আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ইসলাম তোমাদের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় পর্যন্ত দেওয়া আছে। আমি যতটুকু জানি যে হয়তো পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত দেওয়া, মানে দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ পর্যন্ত দেওয়া তোমাদের। এই যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে। আচ্ছা, তোমাদের কি কি আসবে? একক কাজে আসবে, দলগত কাজে আসবো। এখানে যা যা ইম্পর্টেন্ট বইয়ের মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবা। ইসলাম যেমন সবার প্রথমে আল্লাহর সুন্দর নাম ও সিফাতসমূহের উপর বিশ্বাস, এটা রিডিং পড়বা তোমরা, এটা রিডিং পড়বা। এটা কত পৃষ্ঠা? পাঁচ পৃষ্ঠা। পাঁচ পৃষ্ঠা রিডিং পড়বা সুন্দর করে সবাই। এখানে একটা বাড়ির কাজ আছে, আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামে সুন্দর চার্ট প্রণয়ন করবে। এটা হয়তো তোমাদের অ্যাসাইনমেন্ট থাকতে পারে, অথবা দলগত কাজ সেখানে গিয়ে করতে হইতে পারে, বা বাসা থেকেও করে নিয়ে যেতে পড়তে পারে। এটা স্যারদের উপর ডিপেন্ড করে যে স্যাররা কি করতে বলছে। আচ্ছা, এটাও তোমরা অবশ্যই অবশ্যই করবা। দেন নিচে যাই, নিচে কি আছে? এটা কত পৃষ্ঠা ছিল বাড়ির কাজটা? নয় পৃষ্ঠা। আচ্ছা, এই যে আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান আনার অর্থ তাৎপর্য, এটা অবশ্যই রিডিং করবা তোমরা। এখান থেকে ছোট প্রশ্ন আসতে পারে। এটা কত পৃষ্ঠা? এগারো পৃষ্ঠা। আর কি আছে? এটা তো দেখলাম। আর তোমরা বারো পৃষ্ঠা রিডিং করে নিবা, কিতাব সমূহের পরিচিতি। আর তোমাদের সুবিধার জন্য আমি নিচ থেকে অনেকগুলা প্রশ্ন তৈরি করছি, এগুলা তোমরা পড়বা। এগুলার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিছি, পিডিএফ তোমরা ডাউনলোড করে নিয়ে সুন্দর মতো এগুলা মুখস্থ করে নিবা, এই প্রশ্নগুলা, প্রথম অধ্যায়ের প্রশ্নগুলা। আচ্ছা, দ্বিতীয় অধ্যায়তে আসি। এই যে সালাতের গুরুত্ব মাহাত্ম্য, এটা তো অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই অবশ্যই ভালো মতো রিডিং কইরা জানতে হবে, এটা এক্সামে আসার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা এটা সবাই পড়বা, ঠিক আছে? এটা কত পৃষ্ঠা ছিল? সতেরো পৃষ্ঠা। দেন এখানে একটা ছক আছে, ছকটা তোমরা পূরণ করে নিবা বাসায়। ছক কত পৃষ্ঠা? বিশ পৃষ্ঠা। দেন কি আছে দেখি। আচ্ছা, জুমার দিনের আদব, ছাব্বিশ পৃষ্ঠায় যেটা আছে জুমার দিনের আদব, এটা অবশ্যই স্টার, কারণ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার মতো একটা question, এটা তোমার নাইনটি পার্সেন্ট পরীক্ষায় আসতে পারে, তো এটা তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নিবা। ছাব্বিশ পৃষ্ঠায় যে জুমার দিনের আদব আছে। দেন জানাজা, দেন জানাজার ফরজ আছে দুইটি, জানাজার ওয়াজিব একটি, তিনটি, এগুলা তোমরা রিডিং করবা। এগুলো কত পৃষ্ঠায়? সাতাশ পৃষ্ঠা।
তারপর একত্রিশ পৃষ্ঠা একটা দলগত কাজ আছে, দেখো দলগত কাজ কি, তারাবির নামাজ জামাতে আদায় করলে ভুল ক্ষমা হয়, নিয়ে শিক্ষার্থীরা দলে বিভক্ত আলোচনা করবে। এটাও তোমাদের করতে হবে, দলগত কাজ, এটা অবশ্যই পড়বা। তারপর বত্রিশ পৃষ্ঠায় আরেকটা দলগত কাজ আছে, এটাও তোমাদের অবশ্যই পড়া লাগবে, ঠিক আছে, অবশ্যই তোমরা পড়বা। দেন তেত্রিশ পৃষ্ঠায় একটা দলগত কাজ, রুগন ব্যক্তির আদায় নামাজ আদায়ের পদ্ধতি, এটা অবশ্যই স্টার, কারণ এটা পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। ইফতার আছে, সাওম ভঙ্গের কারণ, আচ্ছা সাওম ভঙ্গের কারণগুলো কিন্তু তোমাদের পড়া লাগবে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো তোমরা মুখস্থ করতে হইব, এগুলো এক্সামে আসতে পারে। আচ্ছা পরে তোমরা পড়বা মানবিক গুণাবলী বিকাশে সাওমের ভূমিকা, এখানে একটা দলগত কাজ আছে, শিক্ষার্থীরা সাওমের কাজা কাফফারা কারণ একটি পোস্টার লিখে শ্রেণীতে উপস্থাপন, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। এই যে পোস্টার বানানো, তোমাদের কিন্তু দলগত কাজ হিসেবে পোস্টার বানানো দিতে পারে, তো তোমরা এটা ভালো করে এই দলগত কাজটা শিখে নিবা। এটা কত পৃষ্ঠা ছিল? ছিচল্লিশ পৃষ্ঠা। দেন দলগত কাজ আরেকটা আছে, শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে সাদকাতুল ফিতর আদায়ের গুরুত্ব আলোচনা করবে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে জাকাত, জাকাতের পরিচিতি কত পৃষ্ঠা? আটচল্লিশ পৃষ্ঠা। এগুলো তোমরা রিডিং করবে, এগুলো পড়ার দরকার নেই এত একটা। এই যে জাকাতের ধর্মীয় গুরুত্ব, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা এটা ভালো করে দুই তিনবার রিডিং করবা। জাকাতের সামাজিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব একান্ন পৃষ্ঠা, একান্ন পৃষ্ঠাটা ভালো করে রিডিং করতে হইব। তারপর জাকাত ফরজ হওয়ার শর্ত, এটা তো অবশ্যই পড়া লাগবে, মুসলমান হওয়া, নেশাব পরিমাণ সম্পদের মালিক, ঋণগ্রস্ত না হওয়া, আচ্ছা যা আছে তোমরা সবাই রিডিং করে এটা মুখস্থ করে করে নিবা এগুলা সব। এটা কত পৃষ্ঠা ছিল? বান্ন পৃষ্ঠা। এ পর্যন্ত এই তৃতীয় অধ্যায় শেষ, তৃতীয় অধ্যায় শেষ। তারপর আমি কিছু question দিয়ে, সরি তৃতীয় অধ্যায় না দ্বিতীয় অধ্যায়, দুঃখিত ভুল বলছি, দ্বিতীয় অধ্যায়। আর দ্বিতীয় অধ্যায়ের জন্য আমি কিছু question দিয়ে দিছি, এগুলার পিডিএফ আমি ডিসক্রিপশনে দিয়ে দিছি, তোমরা ডাউনলোড করে এগুলা সব মুখস্থ করে নিবে, এগুলো পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক, ঠিক আছে। আচ্ছা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।